প্রায়শ আমরা পেশেন্টের কাছ থেকে একটা কোশ্চেন শুনে থাকি যে আমি সার্জারিতে যাচ্ছি বা সার্জারি করিয়েছি, এখন কিভাবে আমার রিহ্যাবিলিটেশন প্রোগ্রামটা স্মুথ করা যায়। তো আমাদের অ্যাজ এ স্পোর্টস ফিজিও আমাদের সাজেশন থাকে তিনটা জিনিস আপনি মাথায় রাখবেন বা তিনটা জিনিস আপনি মনে রাখবেন সার্জারি করার আগে। যে সার্জারি করার আগে আপনি প্ল্যান করবেন যে আপনার রিহ্যাবিলিটেশন প্রোগ্রামটা কিভাবে করা যায়, অর্থাৎ রিহ্যাবের টোটাল প্ল্যানটা যে আপনি আপনাকে মেনে নিতে হবে যে আপনি এতদিন একটা রিহ্যাব প্রোগ্রাম করবেন, আঠারো সপ্তাহ বা বিশ সপ্তাহের একটা রিহ্যাব প্রোগ্রাম আপনি করবেন এবং সেটা যেন একটা প্ল্যান থাকে আপনার যে আপনি সার্জারি পরবর্তী এবং সার্জারির আগে দুইটা সময় প্রিহ্যাবিলিটেশন এবং রিহ্যাবিলিটেশন দুইটা ফেজেই আপনি রিহ্যাব করবেন। সো এই প্ল্যানটা আপনার বিফোর সার্জারি অবশ্যই অবশ্যই থাকতে হবে। সেকেন্ড হচ্ছে আন্ডারস্ট্যান্ড the expectation, অর্থাৎ যারা হচ্ছে এই সম্পর্কে জানে, যারা হচ্ছে এসিএল ইনজুরির ম্যানেজমেন্ট এক্সপার্ট, অর্থাৎ স্পোর্টসের সাথে আছেন অথবা লেগামেন্ট ইনজুরি নিয়ে যারা কাজ করছেন, সেই ধরনের স্পোর্টস ফিজিওদের সাথে আপনারা যোগাযোগ করুন এবং সেখানে ওনাদের সাথে কথা বলুন। কথা বলে আপনি আপনার এক্সপেকটেশনটা জানান এবং আপনি আপনার উইশটা জানান যে আপনি কত দিনে বা কত সময়ে আপনি ফিরতে চাচ্ছেন এবং সেটার সঠিক প্ল্যান এবং উইকলি অ্যাসেসমেন্ট প্রক্রিয়া আছে কিনা, তার স্ট্রেংথ অ্যাসেসমেন্টের প্রক্রিয়াগুলো আছে কিনা এবং আপনার রিহ্যাবিলিটেশন প্রোগ্রামে এই অ্যাসেসমেন্টগুলো আছে কিনা। সো এইগুলো নিয়ে আপনি আপনার ফিজিওর সাথে কথা বলেন, কথা বলে সে অনুযায়ী আগান এবং এটা অবশ্যই আগে থেকে প্ল্যান করে রাখবেন। তখন দেখবেন যে আপনার এসিএল এর রিহ্যাবিলিটেশনটা বেশ স্মুথ হবে। থার্ড এবং ফাইনাল যেটা, সেটা হচ্ছে যে সবসময় আপনাকে ফিজিওথেরাপি সেন্টারে অথবা কোনো রিহ্যাবিলিটেশন সেন্টারে অথবা কোনো জিমনেশিয়ামে যেয়ে আপনার রিহ্যাবিলিটেশনটা করা পসিবল হয় না। সো বাসায় অনেক সময় দেখা যায় যে অনেক এক্সারসাইজ আপনি বাসায় করতে পারেন। তো অনেক সময় হয় কি এসিএল এর এই এসিএল ইনজুরির এই জার্নিটা অনেক লম্বা জার্নি। তো এই লম্বা জার্নিতে আপনি যাতে আপনার সময় নষ্ট না হয় এবং অনেক সময় দেখা যায় যে আপনার ব্যস্ততার কারণে আপনি ফিজিও সেন্টারে যেতে পারছেন না অথবা জিমে যেতে পারছেন না। সো বাসায় এমন একটা এনভায়রনমেন্ট আপনি তৈরি করেন বা এমন ইকুইপমেন্ট আপনি রাখেন, খুব ছোট ছোট কিছু ইকুইপমেন্ট আপনি রাখেন, কিছু ব্যান্ড, কিছু ওয়েট, কিছু বার, হ্যাঁ, এগুলো আপনার স্পোর্টস ফিজিও আপনাকে সাজেস্ট করবে যে এই এই জিনিসগুলো আপনি বাসায় রাখেন, আপনি বাসাতেই কিছু এক্সারসাইজ আপনি করতে পারবেন, কিছু রিহ্যাবিলিটেশন প্রোগ্রাম আপনি করতে পারবেন। সো এই তিনটা জিনিস যদি আপনি মাথায় রাখেন, প্রথমত হচ্ছে ফিক্সড প্ল্যান, অর্থাৎ সার্জারির আগেই আপনাকে প্ল্যান করে নিতে হবে যে আপনি রিহ্যাবিলিটেশন করবেন এবং স্মুথ একটা রিহ্যাবিলিটেশন প্রোগ্রামের মধ্যে দিয়ে যাবেন। সেকেন্ডলি হচ্ছে আপনি আপনার একজন এক্সপার্ট ফিজিওর সাথে কথা বলে আপনার এক্সপেকটেশনটা জানাবেন, আপনার উইশটা জানাবেন, আপনি কতটুকু সময়ে কোন কোন জায়গায়, মানে আপনার আলটিমেট গোলটা কি সেটা জানাবেন। থার্ড হচ্ছে যে আপনার বাসায় একটা রিহ্যাব অথবা আপনার কমফোর্টেবল একটা জায়গায় আপনি একটা সেট আপ করবেন, যাতে আপনি কোনো রিহ্যাবিলিটেশন সেন্টারে অথবা জিমে যদি আপনার রিহ্যাব মিস হয়ে যায়, আপনি যাতে আপনার রিহ্যাবিলিটেশনটা সেখানে করতে পারেন। ধন্যবাদ।